পিতৃপক্ষ আর দেবীপক্ষের সন্ধিক্ষণ হচ্ছে মহালয়া। এর মাধ্যমে দুর্গাপূজা উৎসবের সূচনা হয়। শাস্ত্রমতে দেবী দুর্গা এই দিন পৃথিবীতে অবতরণ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। পুরাণ মতে ব্রহ্মার নির্দেশে পিতৃপুরুষরা এই পনেরো দিন মনুষ্যলোকের খুব কাছাকাছি চলে আসেন, তাই তাদের উদ্দেশ্যে কিছু অর্পণ করা হলে তা সহজেই পৌঁছে যায় তাদের কাছে। সেই জন্য গোটা পক্ষকাল ধরে পিতৃপুরুষদের স্মরণ ও মননের মাধ্যমে করা হয় তর্পণ। সাথেই দেবদেবীদের সহ বিভিন্ন মুনি ঋষিদের উদ্দেশ্যেও করা হয় তর্পণ। হিন্দু শাস্ত্র অনুযায়ী মহালয়ার দিন ভোর তথা দেবীপক্ষের সন্ধিক্ষণে পূর্বপুরুষদের এবং দেবদেবী সহ বিভিন্ন মুনি ঋষিদের উদ্দেশ্যে তর্পণ করা একটা প্রচলিত রীতি। আর সেই কারণেই ভারতবর্ষ সহ বাংলার বিভিন্ন এলাকায় পুকুর, দিঘি, নদীঘাটগুলিতে মানুষজন তর্পণ করতে আসেন। সেই রকমই পূর্ব বর্ধমান জেলার দামোদর নদীর পোলেমপুর ও সদরঘাট এলাকায় তর্পণের উদ্দেশ্যে আসেন বর্ধমান শহর সংলগ্ন এবং দক্ষিণ দামোদর এলাকার বিভিন্ন জায়গার মানুষজন। অন্যান্য বৎসরের তুলনায় নদীতে একটু জল বেশি থাকায় প্রশাসনের বিশেষ নজরদারি ছিল। বাঁশের ব্যারিকেড তৈরি করে দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। তর্পণ করতে আসা মানুষজনদের প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে বাঁশের তৈরি ব্যারিকেডের মধ্যেই তর্পণ করার জন্য। তর্পণ করতে আসা খণ্ডঘোষের ভূমিপুত্র তথা জামালপুর বিধানসভার বিধায়ক অলোক কুমার মাঝি সহ বিভিন্ন এলাকার মানুষজন এবং এলাকার ব্রাহ্মণ কি বললেন শুনুন পিডি নিউজ বাংলায়।
হুম। উপলক্ষে কোথায় তর্পণ করতে এলেন?
সদর আমরা এখানে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে এসেছি সদরঘাটে। হুম সদরঘাট তে দামোদর নদীতে আমরা তর্পণ করতে এসেছি এখানে পিতৃপুরুষের উদ্দেশ্যে।
আচ্ছা, প্রতি বছর যায় এবছর কি ভিড়টা একটু বেশি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ভিড় কিন্তু অনেক বেশি।
আর জলটা
জলও ভালো, জল ভালো আছে। হ্যাঁ, যে তুলনায় ভাবছিলাম যে খুব হয়তো অনেকে ভয় খাচ্ছিলাম যে হয়তো ডুবে যাওয়ার ভয় বা কিছু, যা সেরকম কোনো স্রোত সেরকম কিছু নেই।
হুম হুম। শারদীয়া উৎসব উপলক্ষে আপামর জনগণকে কি বার্তা দেবেন?
বর্ধমান খুব ভালো কাটুক সবার, সবার জন্য খুব ভালো। মা মা দুর্গা মা সবারই ভালো করুক। নিবেদিতা দে।
ছিলেন স্নান করতে কি উপলক্ষে কি বলবেন?
আপনারা জানেন তো আজকে মহালয় পিতৃতর্পণ, মানে দেবীপক্ষের সূচনা হলো, পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের সূচনা এই পূর্ণ লগ্নে আমরা আমাদের যে সকল পূর্বপুরুষরা গত হয়েছেন, আমরা সেই পিতৃতর্পণের উদ্দেশ্যে এখানে এসেছিলাম। আমারও পিতা গত হয়েছেন, তাই আমিও এসেছিলাম আজকে পিতৃতর্পণ করতে।
কেমন ভিড় দেখলেন এখানে?
ভিড় ভালোই আছে। আমি দু বছর কাটোয়ায় গিয়েছিলাম, তার এবছর আমি এখানেই এলাম যে যে আমার নিজের কাছে দামোদর নদী, দামোদর নদী আরও আমার অনেক প্রতিবেশীরা এখানে তর্পণ করছে, তো এখানেই ঠিক আছে, এখানেই এসেছি।
ধন্যবাদ। মূলত এ- এই কর্মসূচিটা কিসের এবং কি উপলক্ষে?
আজকে হচ্ছে দেবীপক্ষের সূচনা, শুভ সূচনা, মায়ের আগমন। আর প্রত্যেক সন্তানের কাছে কারো বাবা কারো মায়ের পিতৃ উদ্দেশ্যে বা মাতৃ উদ্দেশ্যে তর্পণ। প্রত্যেক বাবা বা মায়েরা আজকের দিনটার জন্য অপেক্ষা করে থাকেন তাদের সন্তানের কাছ থেকে একটু জল পাবার জন্যে। দেবীর আগমনী বার্তা নিয়ে যেমন সকল মানুষের যতই দুঃখ থাকুক, দুঃখ কাটিয়ে এই পুজোয় কয়েকটা দিন তারা মেতে ওঠে, আনন্দ করে। তার আগে আজকের দিনে এই তর্পণ, মহালয়ার দিন, শুভ দিন, সঙ্গে পূর্ণ অমাবস্যা, এই শুভ লগ্নে এখানে এসে বাবা মায়ের পিতৃ তর্পণ তারা দেয়, মনের শান্তি তারা পায়। আমার নাম কৌশিক চ্যাটার্জি, আমার কাঞ্চননগরে বাড়ি।
করতে এলাম কি উপলক্ষে?
বাবা এক বছর হলো মারা গেছেন, তাই আমি করিনি, আমার বড়দি করলেন তর্পণ, ওই জন্য সদরঘাটে এলাম।
আচ্ছা, কেমন ভিড় দেখলেন এখানে?
ভীষণ ভিড়।
এই জলও কেমন আছে?
হ্যাঁ, জল তো ভীষণ জল, কিন্তু বেশ একটা ওয়েদারটার জন্য ভালো লাগলো।
জল জল হ্যাঁ। আহ, কোথা থেকে আসছেন?
আমরা এই বীরহাটা বড় মায়ের মন্দিরের ওখান থেকে।
আপনার নাম?
আমার নাম তন্দ্রাণী ঘোষ মুখার্জি।
তোলে এদিকে পিছিয়ে আও।
চরে চরে আমার পিতৃপুরুষদের তর্পণের উদ্দেশ্যে এখানে আসা ভালোভাবে নির্বিঘ্নেই ঘটলো।
আচ্ছা,
ওয়েদারটাও খুব ভালো, মানুষজনের সমাগম দেখেও খুব ভালো লাগছে।
প্রতি বছরই আসেন?
না, আমরা প্রথম বছর,
আচ্ছা আচ্ছা,
প্রথম বছর।
ফার্স্ট প্রথম বছর।
আচ্ছা,
বাবা মারা গেছেন দু হাজার তেইশে, এক বছর পর করতে হয় আর করলাম।
আপনার নাম?
আমার নাম পূর্ণেন্দু শেখর পাল, বর্ধমান ঘোগরা।
কোথা থেকে আসছেন? উপলক্ষে স্নান করতে এসেছিলেন?
তো
মহালয়া উপলক্ষে তর্পণ করতে এসেছিলাম পূর্বপুরুষদের শ্রদ্ধার্ঘ্য জানানোর জন্য, জল দেওয়ার জন্য।
আচ্ছা, এবছর কি ভিড়টা কি বেশি দেখছেন না কম দেখছেন?
না, আগের বারের থেকে এবারে ভিড় বেশিই দেখছি এখানে।
পুলিশ প্রশাসনের কিরকম নজরদারি দেখছেন?
হ্যাঁ, প্রশাসনের নজরদারিও রয়েছে, টিম দেখছি ঘুরছে, ওই যে বোটে করে আপনারাও দেখতে পাবেন ঘুরছে, স্পিড বোট ঘুরছে।
স্পিড বোট ঘুরছে যাতে কোনো উম, মানে কোনো কোনো অসুবিধা না হয়।
প্রবলেম কোনো অসুবিধা না হয় এর জন্য প্রশাসন নজর অবশ্যই দিয়েছে।
প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আসা হয়।
আপনার নাম?
আমার নাম তন্ময় চ্যাটার্জি, আমার বাড়ি হচ্ছে সুভাষপল্লী, গ্রামের বাড়ি হচ্ছে এড়াল।
কোথা থেকে আসছেন? এই যে দর্পণ চলছে, কে- কি উপলক্ষে এবং কি কি বলবেন, কি বলবেন এ- এর সম্বন্ধে?
পিতৃতর্পণ চলছে সব। পিতৃতর্পণের জন্য সব মানুষজন এখানে দামোদর নদে এসছে। এই নদেতে এসে সব পিতৃদেবকে তর্পণ করছে। হ্যাঁ, যাই যে এক এক জায়গার তো মানুষ আসে না, নানা জায়গা থেকে মানুষ সব জন আসছে, এসে সব পিতৃতর্পণ করছে। আগে এখানে বেশি জন আসতো না, এখন আমরা কয়েকটা ব্রাহ্মণ এসে এখানে তর্পণ করতাম, এখন সব জায়গায় ব্রাহ্মণ এসে এখানে তর্পণ করাচ্ছেন। দেখতেও ভালো লাগছে বা তর্পণ করাতেও ভালো লাগছে।
তর্পণ মূলত কি তর্পণ?
তর্পণ হচ্ছে পিতৃদেবকে, পিতৃদেবের উদ্দেশ্যে তারা কিছু জল দান করেন বা কিছু ফল দান করেন, পিতৃদেবের উদ্দেশ্যে কিছু সব ইয়ে হয়, দেবতার উদ্দেশ্যেও দেওয়া হয় বা পিতৃদেবের উদ্দেশ্যেও কিছু দেওয়া হয়।
এবছর মায়ের আগমন কিসে এবং গমন কিসে?
ঘটকে মায়ের গমন, আর আমাদের হচ্ছে নৌকায় হচ্ছে গমন করছে, ইয়ে যাচ্ছেন মা।
আপনার নাম?
মুকুল চক্রবর্তী।